গাজীপুরে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় কারা ঘটালো কারা মদদ দিল কারা সেটাতে উস্কে দিল এবং কেন মাঠে পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটতে পারল সেটা স্বরাষ্ট্র উপদেষ্টার বের করার কথা তাই নয় কি কিংবা ধরুন বত্রিশ নম্বরে দুই দিন যাবৎ একটি বাড়ি ভাঙা হলো মাটির সঙ্গে মিশিয়ে দেয়া হলো আগুন দেয়া হলো এবং মানে এক ধরনের উৎসব মুখর পরিবেশে পুরো ঘটনাটি ঘটতে ঘটল এবং তার আমরা দেখলাম সরকার নিন্দা দাঁড়াচ্ছে সরকার যদি শক্ত স্ট্যান্ড নিয়ে বলতো আমরা এটা সমর্থন করছি কারণ জার্মানিতে নাজিদেরকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছিল তাদের কোনো অস্তিত্ব রাখা হয়নি ঠিক একইভাবে আমরা বাংলাদেশেও শেখের কোনো অস্তিত্ব রাখব না এটা যদি তারা বোল্ডলি ঘোষণা দিয়ে করত তাহলে মানুষ আশ্বস্ত হতো ভাবে যে ও আচ্ছা সরকারের অন্তত নিয়ন্ত্রণ আছে সরকার জানে ঘটনাটি ঘটছে এবং সরকার এটিকে ঘটতে দিচ্ছে বিকজ সরকার এটিকে সমর্থন করে কিন্তু আমরা দেখলাম সরকার খুব কড়া ভাষায় বিবৃতি দিল তার একদিন পরে মানে হোয়াট ডাজ ইট মিন আপনি কি জনগণের সঙ্গে মকারি করেন আপনি কি রাষ্ট্র পরিচালনাটাকে এক ধরনের ছেলে খেলা মনে করেন এটা কিন্তু নয় এবং কোটি কোটি মানুষ মানুষ মতান্তরে কিন্তু ছেলে খেলা হুমকির মুখে পড়তে যাচ্ছে সরকারের এই অযোগ্যতা এবং অপদার্থ লোকজনকে পদে বসানোর কারণে আমরা অনেকে অনেক আশা নিয়ে এই সরকার গঠন করা হয়েছিল এবং সেই সময়ে বড় বড় সকল রাজনৈতিক দল বলেছিল যে এই সরকার সরকার আমাদের কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না আমরা তো দেখছি সরকার ব্যর্থ হওয়ার জন্য মরিয়া হয়ে গেছে সরকার যদি জনজীবনের ন্যূনতম স্বস্তিটুকু আনতে পারত। মানে এখন কি হয়েছে বাংলাদেশে আমরা সন্ধ্যার পরে বহু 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 বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই আপনিও ভয় পান স্বীকার করবেন কি করবেন না জানি না আমি ভয় পাই ভাই এবং আমি এটা সকল চ্যানেলে বলি রাত হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে এটা তো আমি গত পনেরো বছর বলি নাই সো পরিস্থিতিটাকে আপনারা সেই জায়গায় নিয়ে গেছেন এবং আমি যখন সাধারণ মানুষ সেই মানুষগুলো বিশ্বাস করেন কোন রং লেবাজের মানুষ না একেবারে আম জনতা আপনার প্রোগ্রামের যে হেডলাইন সেই হেডলাইনের মানুষজনের সঙ্গে আমি যখন কথা বলি তারা আমাকে গলা নিচু করে একটা কথা বলে ভাই তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করেন তাড়াতাড়ি একটা নির্বাচনের ব্যবস্থা করেন কোন দিকে যাচ্ছে বাংলাদেশ বাংলাদেশ এইটা কি এই বাইশজন উপদেষ্টার জবাব দেওয়ার কথা নয় দেখবেন যে চব্বিশের গণ অভ্যুত্থান সেখানে কিন্তু শেষ পর্যন্ত আমি তো একদম রাস্তায় ছিলাম শেষ পর্যন্ত একটা দাবি দেশে দাঁড়িয়েছিল হাসিনাকে সরতে হবে কিসের কোটা কিসের কি একটাই দাবি হাসিনাকে সরতে হবে হাসিনা সরে যাওয়ার পরে আমরা দেখলাম এই যে ছয় মাস যেটাকে হানিমুন পিরিয়ড আপনি একটু আগেই বললেন এটা কি একটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য যথেষ্ট দীর্ঘ নয় কিন্তু এই মাসে ছয় আমরা কি একটা দিন একটা দিনের জন্য স্বস্তিতে থাকতে পেরেছি ছয় মাস মানে একশো আশি দিন আপনি আমাকে একটা দিনের কথা চিন্তা করে বলুন তো যেদিন শাহবাগে কেউ বসেনি যেদিন আহ সায়েন্স ল্যাবের মোড়ে কোন গন্ডগোল হয়নি আজকেও হয়েছে একদম তাই প্রতিটা দিন কিছু না কিছু হয়েছে এই যে পরিস্থিতি শান্ত শান্ত না হওয়া এবং কিছুটা হলেই আবার পরিস্থিতিতে একটা শক্ত চেষ্টা এটা কি আপনাকে আপনার খুব নর্মাল মনে হয় একজন রাজনৈতিক কর্মী হিসেবে এবং আমাদের রাজনীতি তো আসলে খুবই অনিশ্চিত পশ্চিমের রাজনীতির মতন নয় যে একটা নির্দিষ্ট মেয়াদের পরপর চমৎকার একটি ভোট হবে এবং মানুষ যাকে যাকে পছন্দ করবে সেই গিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে আমাদের রাজনীতি মসৃণ নয় আমাদের রাজনীতি ভীষণ অনিশ্চিত ভীষণ উঁচু নিচু এব্রো খেব্র আমাদের রাজনীতির পথ সুতরাং এই ধরনের আশঙ্কা করাকে আমি অমূলক তো বলতে পারি না আপনি না কি ধারাবাহিক কথা বলে যাচ্ছেন এবং লাস্টলি উনি যখন বত্রিশ নাম্বার ভাঙার আগের রাতে মানে আগের রাত তো ঠিক না রাত সন্ধ্যা সাতটা থেকেই বত্রিশ নাম্বার ভাঙা শুরু হয়েছে রাত নটার দিকে উনি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্য এবং তারপরে আমরা দেখলাম দুই দিন ধরে টান না, ভাংচুর হলো বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতাদের বাড়ি ঘরে লুটপাট হলো হামলা হলো ভাঙচুর হলো আগুন দেয়া হলো এবং সো সিস্টেম্যাটিক প্যাটার্ন আমরা লক্ষ্য করলাম এবং যেটা সবচেয়ে অ্যালারমিং আমি একটু আগে বলছিলাম সরকার বিবৃতি দিয়ে তার দায়টা ছাড়লো সরকার কিন্তু তার বেশি কিছু করেনি মাঠে কিন্তু সেনাবাহিনী মোতায়েন আছে আমি জানি আমাদের দর্শকদের কথাটি মনে আছে কিনা কারণ আমাদের ভুলে যাওয়ার মতো পরিস্থিতি হচ্ছে বলেই আমি আবার মনে করিয়ে দিতেছি যে মাঠে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে সেনাবাহিনী ও মোতায়েন আছে এই রকম অবস্থায় যখন আইন শৃঙ্খলা কিছুতেই রক্ষা করা যায় না অবস্থা তৈরি হয় বা কোনো কোনো মহল তৈরি করে তখন এটা খুব অমূলক হবে কি যে আর কোনো কিছু করবার চেষ্টা কেউ কেউ হয়তো বা করছেন ভেবে ধরুন এই সময়টা যদি নির্বাচন না হয়ে নির্বাচনটা কোনো কারণে আরো এক বছর দু বছর দেড় বছর পিছিয়ে যায় সবচেয়ে বেশি লাভবান করা হবে সবচেয়ে বেশি লাভবান হবে আওয়ামী লীগ কারণ এই পুরো সময়টাতে কোনো দলের সমর্থক না কোন দলের কর্মী বা নেতা নয় যারা রাজনীতি মানে পাঁচ বছর পর পর মানুষগুলো একটা সময় তো ভাবতে বাধ্য হবে যে প্রতিদিন এখন যা হচ্ছে কারণ প্রত্যেকের জীবনে কিন্তু এটা এফেক্ট করছে দেখুন এই এফেক্টটা সাধারণ মানুষ যদি বিরক্ত হয় এবং মনে করে ধূর হাসিনার সময় তো খুব একটা মানে এরকম অবস্থা হ্যাঁ তো তাহলে তাকে খুব বেশি দোষ দিতে পারেন এবং এই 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 যে উফ উফ শব্দটার শব্দটা মাইলেজ কিন্তু আর কোন দল পাবে না এটা ডাইরেক্টলি আওয়ামী লীগের ঘরে যাবে সুতরাং আওয়ামী লীগ যদি মনে করে নির্বাচনটা আরো কিছু দূর পেছানোর জন্য যদি কিছু সমস্যা তৈরি করা যায় এবং তারা সেটা করে তো আসলে খুব অস্বাভাবিক বলা যায় না আর আওয়ামী লীগ এমন একটি দল যে দলটি একানব্বই সালে যখন বিএনপি ক্ষমতায় আসে তখন শেখ হাসিনা নিজে বলেছিলেন আমি একদিনও শান্তিতে থাকতে দেব না এবং মাসা একদিনও শান্তিতে থাকতে দেননি চুরানব্বই সালে সংসদ বর্জন থেকে শুরু করে জামাতকে সঙ্গী করে মাঠের আন্দোলন মানে উনি বিএনপি কে একদিনও শান্তিতে থাকতে দেননি তো সেই সময়ের পরিস্থিতির সঙ্গে যদি আপনি আজকের চিন্তা করেন পরিস্থিতি কিন্তু অনেক বেশি ঘোলাটে হয়েছে গড়িয়েছে জল কিন্তু অনেক দূর গড়িয়েছে একানব্বই সালের শেখ হাসিনা কিন্তু প্রধানমন্ত্রীত্বের স্বাদ পাননি কিন্তু দু হাজার শেখ হাসিনা কিন্তু বিশ বছর প্রধানমন্ত্রীত্বের স্বাদ পেয়েছেন ছিয়ানব্বই থেকে দু এক এবং আট থেকে চব্বিশ বিশ বছর তিনি প্রধানমন্ত্রী হওয়ার স্বাদ পেয়েছেন এক দুই হচ্ছে একানব্বই এ শেখ হাসিনাকে কিন্তু দেশ ছেড়ে পালাতে হয়নি বেজ্যতি হতে হয় নাই দু হাজার শেখ হাসিনাকে কিন্তু পালিয়ে যেতে হচ্ছে যার তিন দিন আগে তিনি এক তার নিজস্ব কথা বলার একটি ভঙ্গি আছে তো ওভাবে তিনি বলেছিলেন শেখ হাসিনা পালায় না কিন্তু ওনাকে পালাতে হয়েছে তো এই যে অপমান দুর্দশা এবং তার অটোমেটিক যেই ট্রমা এবং তার যে বিদ্বেষ এবং জিঘাংসা সেখান থেকে তৈরি হওয়া সেই সবকিছু মিলিয়ে পরিস্থিতি কিন্তু একানব্বই এর মতো সহজ সরল নাই যে কেবলমাত্র হরতাল দিয়ে শেখ হাসিনা একদিনও শান্তিতে না থাকার মনোবাসনা চরিতার্থ করবেন এই সময় কিন্তু তিনি আরো অনেক ভয়ঙ্কর ভাবে আসবেন এবং তিনি তাই করছেন আমি একটা টক শোতে প্রেস সচিবের সঙ্গে ছিলাম এবং সেখানে সেন্ট মার্টিন নিয়ে আলোচনা হয়েছিল উনি বলেছিলেন পরিবেশ রক্ষার্থে সেন্ট মার্টিন বন্ধ হয়ে যাচ্ছে তখন আমি বলেছিলাম একটা পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলে এই সিদ্ধান্তটা এই মুহূর্তে নিত না বিকজ পারসেপশন ইজ রিয়ালিটি ইন পলিটিক্স খুবই গুরুত্বপূর্ণ কিছুদিন আগে শেখ হাসিনা বলে গেছে সেন্ট মার্টিন দিয়ে দেওয়া হচ্ছে বলেই তিনি ক্ষমতায় মানে ধীরে ধীরে তিনি ক্ষমতায় থাকতে পারতেন সো এটা মানুষ ভাববে পারসেপশন তৈরি হবে যে এরকম কিছু একটা আন্ডারহ্যান্ড ডিলিং হয়তো বা হতে পারে দ্যাট ওয়াজ মাই পয়েন্ট উনি সেটা বুঝলেনি না এবং উনি তারপর আমাকে মূর্খ টুর্খ অনেক কিছু শুধু দেশের চ্যানেলে না দেশের বাইরের চ্যানেলে গিয়েও বললেন এই কথাটি আমার এখানে বলবার কারণ হচ্ছে যেই সরকারের এত বড় বড় পদে থাকা ব্যক্তিরা এটুকু বোঝেন না যে এই সরকারটি আগামীতে ভোট করবে না সো তাকে মিথ্যা বলে মানুষের মন জয় করবার কোনো দরকার নেই সো যেটা সত্য সেটা তারা স্বীকার করুক এবং কাজ করুক এবং সেই একই অনুষ্ঠানটাকে জিজ্ঞেস করেছিলাম কি করে নিশ্চিত হলেন কারো কারো যদি ক্ষমতার লোভ জেগে যায় তিনি আসলে তিনি তার ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে ভোট করবেন কিন্তু অ্যাজ এ সরকার মানে ওরা ওনারা তো আওয়ামী লীগ বা বিএনপি নন যে এজ পার্টি তারা ইলেকশন করবে পার্টি নতুন করে করলে করলে তারা তো দল সরকার থেকে সরে গিয়ে তারপরে করবেন বলে বলছেন হ্যাঁ মানে আমি বলছি এটা তো কোনো দলীয় সরকার ক্ষমতায় নেই এটা এভাবে বলছি দলীয় সরকার নেই যে আবার তাকে দল হিসেবে ভোট করে গিয়ে হারা জিতার প্রশ্ন থাকে তো এই সরকার যদি ব্যর্থতা স্বীকার করে বলতো যে হ্যাঁ আমরা কাজ করছি এবং করার চেষ্টা করছি তাহলে শুনতে ভালো লাগতো আমি এই প্রশ্ন করেছিলাম পলিথিন কি আপনারা বন্ধ করতে পেরেছেন ঢাকার খালা নাল যেগুলো আছে পুকুর সেগুলো ভরাট হয়েছে সেগুলো কি আপনারা উদ্ধার করতে পেরেছেন বলেছেন চেষ্টা করছি চেষ্টা করছি আমাকে বলার দুদিন পরে আমি দেখলাম লার কার্পেট বিছিয়ে তিনজন গেছেন খাল উদ্ধার করতে সেটা নিয়েও আবার নানান আলোচনা সেই দিকে না যায় ঢাকার বায়ু দূষণ নিয়ে কিন্তু দিনের পর দিন লেখালেখি হয়েছে আলোচনা হয়েছে কথা হয়েছে আমরা ধরে নেই যদি পলিটিক্যাল সরকার থাকে তাদেরকে নানান স্টেক হোল্ডার থাকে তাদের নানান জায়গায় তাদের আহ মানে খুঁটি বাধা থাকে তো তাদেরকে অনেক কিছু হিসেব করে করতে হয় এই সরকারটি তো আসলে কারো কাছে ট্যাক্স জমা দিয়ে আসে নাই বা কারো কাছে তার খুঁটিটি জমা দিয়ে আসে নাই এই সরকারটি কেন স্বাধীনভাবে এই কাজগুলো করতে পারছেন এবং আমাদের পরিবেশ উপদেষ্টা এমন একজন ব্যক্তি যিনি ম্যাক্সাসাই পুরস্কার প্রাপ্ত এবং তিনি আন্তর্জাতিকভাবে পরিবেশ নিয়ে কাজ করবার জন্য বিখ্যাত হয়েছেন গত ছয় মাসে ওনাকে আমরা মিডিয়ার সামনে এসে নানান কথা বলার বাইরে আর কি করতে দেখেছি আমি জানি না এই প্রশ্নটি আমি আপনার মাধ্যমে করতে চাই এর সব কিছু মিলে কি মনে হচ্ছে যে অস্থিতিশীলতা বা আপনি যা বলছেন আপনি সন্ধ্যার পরে বেরোতে ভয় পান এই পরিস্থিতির উন্নতি হবে এরকম এইসব পদক্ষেপের আমি যদি আপনাকে পাল্টা প্রশ্ন করি এই এইসব ভারী ভারী নাম দিয়ে অপারেশনে নামতে হয় কেন মানে একটা দেশের আইন পরিস্থিতি স্বাভাবিক রাখবার দায়িত্ব তো সরকারের তাই না আমরা তো কয়েক লক্ষ কোটি টাকা ব্যয় করে একটা সরকারকে রাখি যাতে জনজীবনে ন্যূনতম স্বস্তিটুকু বজায় থাকে সেটা আপনাকে এনশিওর করতে কি ডেভিল হান্ট অ্যাঞ্জেল হান্ট কি জানি আরেকটা বললেন এগুলো মনেও রাখতে চাই না আমি এগুলো এগুলো ভারী ভারী নাম না আমি মনে রাখতে চাই না নিকল এইসব ভারী ভারী নাম দিয়ে শব্দ দিয়ে কেন আপনাকে আওয়াজ দিতে হয় আমি আসলে আর কোন শব্দ নিয়ে আলোচনা করতে চাই না আমি কাজ দেখতে চাই আজকে শুরু হয়েছে যে এক হাজার কয়টা মানুষের কথা আপনি বললেন ধরা হয়েছে তাদেরকে গত পরশু কেন ধরা হয় নাই মানে তারাকে গত পরশু ফেরেস্তা ছিল ডেভিল হান্টের পর শয়তান হয়েছে তা তো না দেখ নিকোল প্লিজ কাজ করতে বলেন হ্যাঁ মানে আমরা শব্দের জাদুতে অনেক বেশি বিপর্যস্ত সার্জিস আলম পাঁচ তারিখে আপনি পোস্ট করেছিলেন আবু জাহেলের বাড়ি এখন পাবলিক টয়লেট এরপর গত সাত ফেব্রুয়ারি আপনি আরেক পোস্টে লিখেছেন লেটস রিবিল্ড বাংলাদেশ এখানে আবু জাহেলের বাড়ি বলে কোন স্থাপনার কথা কোন স্থাপনার কথা উল্লেখ করেছেন সেটা জানতে চাই আর গত পাঁচ ফেব্রুয়ারি বত্রিশ নম্বর ঘুরিয়ে দেওয়ার পরে আবার লিখলেন লেটস রিবিল্ড বাংলাদেশ ভাঙার পর গড়ার আহ্বান মানে কি করে এবং আমার মনে মানে এইরকম কি মনে করার কোন কারণ আছে কিনা যেটা আপনারা শুরু করেছেন সেটা আসলে আপনারা এখন আর কন্ট্রোল করতে পারছেন না বলে সেটা আবার রিবিল করে কন্ট্রোল করার চেষ্টা করছেন কিন্তু যা হবার যেটা ছড়িয়ে যাবার পুরো বাংলাদেশে সেটা ছড়িয়ে গেছে এমন কিনা না এরকম কেউ ভাবলে আপনার যে লাইনটি বলেছেন এটার সাথে সরাসরি দ্বিমত প্রকাশ করি যে যা আপনারা শুরু করেছেন সেটা অ্যাকচুয়ালি আপনারা কন্ট্রোল করতে পারছেন কিনা না আমরা এটা শুরু করিনি এটা বাংলাদেশের জনগণ শুরু করেছে এই বাংলাদেশ দেশের জনগণ যদিও এই 3 4 5 আগস্টে শতস্ফূর্তভাবে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে রাজপথে না নামতো এই অভ্যুত্থান সফল হতো না আমরা সব সময় এই যে ক্রেডিট টিটি বাংলাদেশের সাধারণ প্রত্যেক শ্রেণীর মানুষকে দিয়ে এসেছি আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই যে 24 যে অভ্যুত্থান হয়েছে এই যে 32 নম্বরের যে ঘটনাটি হয়েছে এটার জন্য একমাত্র এবং সবচেয়ে বেশি দায়ী হচ্ছে শেখ হাসিনা খুনি শেখ হাসিনা তিনি বিগত 16 বছরে তিনি যা কুকর্ম করেছেন তার পরিবার তার যা করেছেন এই যে অভ্যুত্থান সেই অভ্যুত্থান হয়েছে এবং তাকে এভাবে মুখে চুন কালি মেখে দেশ ছেড়ে পালাতে হয়েছে তার সকল কর্মী যারা ছিল সমর্থক তাদেরকে একা করে দিয়ে এই পাঁচই অগস্টের পরে আপনি যদি এই পঁচিশ সালের এই ঘটনা দেখেন মানুষ ওই পাঁচই আগস্টের দিনে এটা হওয়া উচিত ছিল কিন্তু মানুষ তারপরও কোনো একটা জায়গা থেকে ওই বত্রিশের দিকে এভাবে যায়নি কিংবা সেটিকে রক্ষা করেছিল আজকে এটি আবার কেন হলো কারণ ওই খুনি হাসিনা আবার বাংলাদেশের তরুণ সমাজ এবং ছাত্রদের উদ্দেশ্যে কথা বলতে আসে যে খুনি হাসিনা এদেশের হাজারের অধিক ছাত্র ছাত্রজনতাকে ভাবে নির্মমভাবে খুন করেছে শুধু ক্ষমতা টিকে থাকার জন্য কোন সাহস এমন একজন খুনি বাংলাদেশের ছাত্রজনতার উদ্দেশ্যে কথা বলতে আসে তখনই বাংলাদেশের মানুষ আবার খobe ফেটে পড়েছে এবং বাংলাদেশবাসী ঐক্যবদ্ধ ভাবে আপনি সেখানে শুধুমাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা সমর্থক ছিল অ্যাক্টিভিস্ট ছিল তারা গিয়েছে কোনোদিন বলতে পারবেন না বাংলাদেশের সকল রাজনৈতিক দলের যারা এই অভ্যুত্থানে শক্তি ছিল সকলে সেখানে অংশ গ্রহণ ছিল আমরা বিএনপির বড় বড় এরকম নেতা ছিল যাদের পোস্ট বুলডুজার কোথায় এবং আমাদেরও ভিতরটা আসলে তখন এই কথাই বলছিল যে বুলডুজার কোথায় কারণ এই খুনি হাসিনা কিভাবে এই ছাত্র জনতার উদ্দেশ্যে কথা বলতে পারে যখন এই ছাত্র জনতা শহীদ হওয়ার পরে তার বাবা মার চোখের পানি এখন শুকায়নি সেই জায়গা থেকে এই যে ক্ষেত্র উদ্বূরণ বা মানুষের এই খবির যে বিস্ফোরণ এটা খুনি হাসিনা তার জায়গা থেকে করেছে আমরা আমাদের এটা ছিল দেখুন আমাদের জায়গা থেকে যে জিনিসটি মনে করি দেখুন তিনি কোনো একটা নির্দিষ্ট অ্যাঙ্গেল থেকে বলতে পারেন কথা কিন্তু আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমরা যদি এই জায়গাটাতে মানে এটা যদি তার ফাঁদে পা দেয়া হতো তাহলে তারপরের পরের দিনই আমরা আমাদের জায়গা থেকে কখনোই এই পজিশনে আসতাম না লেটস রিভিল বাংলাদেশ উদাহরণ আপনার কথা বলতে সুবিধা হবে সঞ্জিত সালাম সুনামগঞ্জের বিশ্বরম্ভরপুরে তিন রাস্তার মোড়ে একজন কৃষক হাতে কাস্তে ও কাঁধে লাঙ্গল নিয়ে দাঁড়িয়ে আছে নাম দেওয়া হয়েছিল কিষান চত্বর আপনি নিশ্চয়ই শুনে থাকবেন গ্রাম বাংলার কৃষি ও কৃষকের ঐতিহ্য তুলে ধরতে সেই ভাস্কর্যটি সাত তারিখ মানে শুক্রবার রাতে এই ভাস্কর্য ভেঙে ফেলা হয় কৃষকের এই নিজের সাথে মুজিববাদ বা ফ্যাসিবাদের কি সম্পর্ক কেননা যারা ভাঙছিল তারা স্লোগান দিচ্ছিলো শেখ হাসিনার আস্তানা বাংলাদেশে হবে না আওয়ামী লীগের না বাংলাদেশে হবে না শাহ্জালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার নানা তাকবার আল্লাহু একবার নাকি যারা এটা ভাঙতে গিয়েছে তারা আসলে ফ্যাসিবাদের চিহ্ন মুস্তে গেছে তারা নিজেরাই জানে না কোনটা ফাসিবাদ আর কোনটা ফ্যাসিবাদ না আর না মানে আমাদের জায়গাটা একদম স্পষ্ট আমরা আমাদের জায়গায় বাংলাদেশের সকল বিভিন্ন মত বিভিন্ন দল বিভিন্ন ধর্ম বিভিন্ন চিন্তাভাবনার মানুষের একটা সংমিশ্রণ রয়েছে আমরা আমাদের থেকে শ্রদ্ধা করতে চাই। যখনই দেখুন বাংলাদেশে যখন বিভিন্ন জায়গায় এভাবে মাজার একটা মানে কথা শোনা যাচ্ছিল বা এরকম একটা বিভিন্ন দিক থেকে এরকম শব্দ আসছিল আমরা আমাদের জায়গা থেকে কিন্তু এই কথাটাও বলেছিলাম যে এই যে ভাঙার প্রক্রিয়াগুলো এগুলো কিন্তু স্থিতিশীলতার পরিচয় নয় তা ওই জায়গার যে মানুষগুলো রয়েছে যেগুলো মুখী সেই মানুষগুলোকে আমরা আমাদের থেকে সরাসরি ওই মানুষগুলোর বিপরীতে গিয়ে এভাবে দাঁড়িয়ে যেতে পারি না আমাদের কোন একজন মুসলিমের তার জায়গা থেকে মুসলিমের যে ইসলামিক মূল্যবোধ সেই